নমস্কার, আরও একবার সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জ্যোতিষাচার্য, সংখ্যাতত্ত্ব এবং Vastu বিশেষজ্ঞ Barun Adhikary. আপনি যদি একজন বৃশ্চিক রাশি অথবা বৃশ্চিক লগ্নেরও মানুষ হয়ে থাকেন, তাহলে আজকের এই আলোচনাটি আপনার জন্য শুধুমাত্র গুরুত্বপূর্ণ থাকবে। কারণ আজকের এই আলোচনার মধ্যে দিয়ে আমরা জানব বছরের অন্তিম মাস অর্থাৎ ডিসেম্বর 2024 বৃশ্চিক রাশির মানুষদের জন্য কেমন থাকতে চলেছে সেই সম্বন্ধে। সম্পূর্ণ ডিসেম্বর মাসে আপনাদের রাশিতে নবগ্রহ কোথায় ট্রানজিট করবেন, কোথায় কোথায় দৃষ্টি ফেলবেন, কোন কোন গ্রহ রাশি পরিবর্তন করবেন, আর তার উপর নির্ভর করে আপনাদের স্বাস্থ্য, আপনাদের পরিবার, অর্থ, ভাগ্য, কর্ম, সন্তান, দাম্পত্য জীবন, আপনাদের কেরিয়ার সমস্ত কিছুকে ডিটেলস আলোচনা করব, প্রতিটা ঘরকে ধরে, প্রতিটা গ্রহকে ধরে। তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। আলোচনা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আমার সাথে যারা পার্সোনালি যোগাযোগ করতে চাইছেন, ভিডিও প্রেসক্রিপশনে এবং ইন্টারভিউ নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন করে কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বুকিং করতে পারেন। আর আপনি যদি একজন নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে এটাই সব থেকে ভালো সময় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। তো ডিসেম্বর মাস আপনাদের জন্য কেমন থাকতে চলেছে সেটা জানার জন্য ডিসেম্বর মাসে আপনাদের রাশিতে নবগ্রহ কোথায় ট্রানজিট করছেন সেটা একটু দেখে নেওয়া যাক। আপনাদের রাশির লর্ডকে, আপনাদের রাশির লর্ড মঙ্গল গ্রহ আপনাদের নবম ভাবে অবস্থান করছেন। আপনাদের রাশিতে রয়েছেন রবি এবং বুধ, থার্ড হাউসে শুক্র, ফোর্থ হাউসে শনিদেব, আপনাদের ফিফথ হাউসে অবস্থান করছেন রাহু, তো সপ্তম ভাবে দেবগুরু বৃহস্পতি, একই সাথে আপনাদের একাদশ ভাবে অবস্থান করছেন কেতু গ্রহ। তো চলুন আলোচনা শুরু করা যাক। প্রথমেই স্বাস্থ্য দিয়ে শুরু করব। আপনাদের রাশিতে অবস্থান করছেন রবি এবং বুধ, একই সাথে আপনাদের নবম ভাবে অবস্থান করছেন মঙ্গল গ্রহ। ভাগ্যস্থানে যেহেতু রাশির লর্ড অবস্থান করছেন, সম্পূর্ণ ডিসেম্বর মাসে স্বাস্থ্য সংক্রান্ত মেজর কোনো ইস্যুর সম্ভাবনা থাকছে না। তবে একটু সিরিয়াস কোন দিক থেকে থাকতে হবে, পঞ্চম ভাবে রাহু অবস্থান করছেন, লিভার স্টমাকের প্রবলেম একটু থাকতে পারে, গ্যাস, অ্যাসিডিটি, বদহজম একটু আপনাদেরকে ভোগাতে পারে। এদিক থেকে একটু সিরিয়াস থাকবেন, খাওয়া দাওয়ার প্রতি একটু সিরিয়াস থাকবেন। বাদ বাকি মেজর কোনো ইস্যুর সম্ভাবনা থাকছে না। তবে এখানে 15 ডিসেম্বরের আগে পর্যন্ত আপনাদের মধ্যে অ্যাটিটিউড একটু বেশি থাকবে, আপনাদের মধ্যে একটু ইগো প্রবলেম থাকবে, এদিকটাকে একটু মাথায় রাখার চেষ্টা করবেন। রবি যেহেতু আপনাদের রাশিতে অবস্থান করছেন, একই সাথে একটু হেডেক, একটু টেনশনও আপনাদের মধ্যে অবশ্যই লক্ষ্য করা যাবে, কারণ রাহুর নবম দৃষ্টিও রয়েছে আপনাদের রাশিতে চন্দ্রের উপরে। তো এই সমস্ত দিকগুলো বাদ দিলে স্বাস্থ্য আপনাদের ভালো থাকবে, স্বাস্থ্য নিয়ে মেজর কোনো ইস্যুর সম্ভাবনা থাকবে না। এবার পরিবার, সেকেন্ড হাউস থেকে পরিবারকে বিচার করা হয়। আপনাদের সেকেন্ড হাউসের লর্ড দেবগুরু বৃহস্পতি আপনাদের সপ্তম ভাবে শত্রুর ঘরে অবস্থান করছেন। একই সাথে বর্তমানে দেবগুরু বৃহস্পতি রেট্রোগেটে রয়েছেন।
তো দেখুন, পারিবারিক দিকটা মোটের উপরে আপনাদের ভালো থাকবে, বিশেষ কোনো দুশ্চিন্তার কারণ পারিবারিক দিক থেকে আপনাদের জন্য থাকছে না। পরিবারের সুখ শান্তিও থাকবে, পরিবারের মানুষদের মধ্যে অ্যাটাচমেন্ট বন্ডিংয়ের জায়গাটাও মোটের উপরে ভালো থাকবে। তবে কখনো কখনো একটু খিটখিটে স্বভাব আপনি আপনার পরিবারের মানুষদের মধ্যে লক্ষ্য করতে পারেন। তো এই দিক থেকে একটু সিরিয়াস থাকবেন, একটু পরিবারের মানুষদের মুড বুঝে চলার চেষ্টা করবেন। একই সাথে অর্থনৈতিক দিক থেকে কিন্তু একটু প্রেশার আপনাদের মধ্যে লক্ষ্য করা যেতে পারে, খরচ একটু বেশি হতে পারে। দেবগুরু বৃহস্পতি যেহেতু রেট্রোগ্রেড রয়েছেন বর্তমানে, তো অর্থনৈতিক যে কোনো দিক থেকে একটু চাপ, একটু প্রেশার, একটু টেনশন আপনাদের মধ্যে লক্ষ্য করা যাবে। তো সেভিংসের দিকে একটু নজর আপনাদেরকে রাখতে হবে। তবে সপ্তমভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থান যেহেতু খুব বেশি খারাপও থাকছে না, সাপোর্ট তো অবশ্যই করবেন। আপনাদের থার্ড হাউসের লর্ডকে কর্মফলদাতা শনিদেব। শনিদেব কোথায় অবস্থান করছেন? শনিদেব আপনাদের রাশি লগ্ন থেকে ফোর্থ হাউসে ট্রানজিট করছেন, স্বরাশিতে রয়েছেন, বর্তমানে মার্গীয় হয়ে গেছেন। তো স্বরাশিতে শনিদেব সবসময় শুভ ফলদায়ক হয়ে থাকেন। তো এখন দেখুন, যে সমস্ত বৃশ্চিক রাশির মানুষেরা অনলাইন কোনো কাজ করেন, সোশ্যাল মিডিয়ার সাথে যারা যুক্ত আছেন, কোনো ডিজিটাল কাজের সাথে যারা যুক্ত আছেন, আপনাদের জন্য কিন্তু ডিসেম্বর মাসটা ভালো থাকবে। আপনার ছোট ভাই বোন, কাছের আত্মীয় স্বজন, এদের সাথে আপনাদের অ্যাটাচমেন্ট বন্ডিং এর জায়গাটা আগের থেকে ভালো হতে দেখা যাবে। পরিশ্রমী মানসিকতা আপনাদের মধ্যে লক্ষ্য করা যাবে, আপনাদের মধ্যে সাহস থাকবে, আত্মবিশ্বাস থাকবে। পরিশ্রম করলে পরিশ্রমের ফলগুলো কিন্তু এবার আপনাদের প্রাপ্তি হতে শুরু হয়ে যাবে। কারণ আপনাদের ফোর্থ হাউসে শনিদেব সরাসরি অবস্থান করছেন, যিনি আপনাদের থার্ড হাউসের লর্ড। তো এখানে কাছাকাছি কোথাও ভ্রমণও আপনাদের হতে পারে সম্পূর্ণ ডিসেম্বর মাসের মধ্যে। এবার প্রপার্টি, ফোর্থ হাউস থেকে প্রপার্টিকে বিচার করা হয়। আপনাদের ফোর্থ হাউসের লর্ড ও কর্মফলদাতা শনিদেব ফোর্থ হাউসে অবস্থান করছেন, তো প্রপার্টির জায়গাটাও ভালো থাকবে। প্রপার্টি সংক্রান্ত লাভ আপনাদের এবার প্রাপ্তি হতে পারে। প্রপার্টি নিয়ে দীর্ঘদিন ধরে যারা অত্যাধিক সমস্যার মধ্যে রয়েছেন, কেস খামারি যাদের চলছে অথবা উটকো কোনো ঝামেলাতে যারা জড়িয়ে আছেন, তার থেকে কিন্তু এবার বেরিয়ে আসতে পারেন সম্পূর্ণ ডিসেম্বর মাসের মধ্যে। তো ডিসেম্বর মাসটা প্রপার্টির জন্য অত্যন্ত পজিটিভ থাকবে। গাড়ি, ফ্ল্যাট, বাড়ি যদি ক্রয় করতে চান অবশ্যই করতে পারেন। একই সাথে ঘর পরিবারে কিছু রেনোভেশন যদি করতে চান তার জন্যেও ভালো সময় থাকছে। তবে এখানে মার্চ 2025-এর আগে পর্যন্ত আপনাদের রাশিতে শনির ঢাইয়াও চলছে, এটা কিন্তু ভুলে গেলে চলবে না। তো প্রপার্টি সংক্রান্ত খুব বড় কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে, বড় কোনো ডিল ফাইনাল করার আগে অবশ্যই আপনার জন্মছকে পরীক্ষা করিয়ে নিয়ে তবেই সিদ্ধান্ত নেবেন, না হলে কিন্তু হিতে বিপরীত হতে পারে। একই সাথে ফোর্থ হাউস থেকে আমাদের মাকেও বিচার করা হয়, তো মায়ের দিক থেকেও কিন্তু এবার পজিটিভ রেজাল্ট আপনাদের প্রাপ্তি হবে। মায়ের দিকটা আপনাদের ভালো হতে দেখা যাবে। আপনার সাথে আপনার মায়ের অ্যাটাচমেন্ট বন্ডিং এর জায়গাটা আগের থেকে অনেক বেশি ভালো হতে দেখা যাবে। স্বাস্থ্য নিয়ে যে এতদিন আপনার মায়ের সমস্যা ছিল সেটা কিন্তু ধীরে ধীরে এবার ঠিক হতে শুরু হয়ে যাবে। তো মাতৃপক্ষ ওভারঅল আপনাদের ভালো থাকবে।
একই সাথে এডুকেশনের কথা যদি বলা হয়, সেক্ষেত্রে সম্পূর্ণ ডিসেম্বর মাসে পড়াশোনার জায়গাটা আপনাদের অবশ্যই ভালো থাকবে। এতদিন যে ক্যাজুয়ালনেস আপনাদের মধ্যে ছিল, পড়াশোনা করতে মন লাগতো না, এবার কিন্তু আপনাদের মধ্যে পড়াশোনার প্রতি সিরিয়াসনেস অবশ্যই বাড়বে। সম্পূর্ণ ডিসেম্বর মাসের মধ্যে কোনো এক্সাম যদি থাকে, রাশি অনুযায়ী অবশ্যই ভালো ফল করতে পারবেন, তার পূর্ণ সম্ভাবনা থাকছে। একই সাথে এডুকেশনাল কিছু সিদ্ধান্ত যদি নেওয়ার থাকে, কিছু পরিবর্তন যদি করতে চান, সেটাও সম্পূর্ণ ডিসেম্বর মাসের মধ্যে নিশ্চিতভাবে করতে পারেন। এবার রিলেশন, পঞ্চম ভাব থেকে রিলেশনকে বিচার করা হয়। আপনাদের পঞ্চম ভাবের লর্ডকে, আপনাদের পঞ্চম ভাবের লর্ড দেবগুরু বৃহস্পতি কোথায় ট্রানজিট করছেন? সপ্তম ভাবে। সপ্তম ভাবে শত্রুর ঘরে অবস্থান করছেন, শুক্রের ঘরে। একই সাথে দেবগুরু বৃহস্পতি বর্তমানে রেট্রোগেটে রয়েছেন। আপনাদের পঞ্চম ভাবে রাহু অবস্থান করছেন। দেখুন, রিলেশনে যারা আছেন, রিলেশনের দিক থেকে তো একটু সিরিয়াস আপনাদের থাকতেই হবে, কারণ অকারণেই কিন্তু দ্বন্দ্ব বিবাদ তৈরি হতে পারে আপনার মধ্যে এবং আপনার যিনি পার্টনার আছেন তার মধ্যেও সন্দেহবাতিকতা থাকবে। কারণটা কি একটু বোঝার চেষ্টা করুন। আপনাদের রাশিতে এখানে রাহুর নবম দৃষ্টি পড়ছে, একই সাথে রাহু অবস্থান করছেন আপনাদের পঞ্চম ভাবে। তো আপনার পার্টনারের মধ্যে সন্দেহবাতিকতা, আপনার মধ্যে সন্দেহবাতিকতা, ছোটখাটো বিষয় নিয়ে কিন্তু আপনাদের মধ্যে দ্বন্দ্ব বিবাদ তৈরি হতে পারে। তো একটু সিরিয়াস থাকতেই হবে, না হলে প্রবলেম তৈরি হবে। একই সাথে পঞ্চম ভাব থেকে সন্তানকেও বিচার করা হয়, তো সন্তানের দিক থেকেও কিন্তু অকারণ টেনশন আপনাদের মধ্যে থাকবে ডিসেম্বর মাসে। সন্তানের পড়াশোনা নিয়ে, সন্তানের স্বাস্থ্য নিয়ে অথবা সন্তান সম্পর্কিত যে কোনো বিষয় নিয়ে আপনাদের মধ্যে একটু টেনশন থাকবে। তবে বিশেষ টেনশন করার কোনো কারণ নেই। সপ্তম ভাবে দেবগুরু বৃহস্পতি যদিও রেট্রোগ্রেড রয়েছেন, যদিও শত্রুর ঘরে অবস্থান করছেন, তবুও সপ্তম ভাবে কিন্তু দেবগুরু বৃহস্পতি আপনাদের জন্য খুব বেশি কিছু খারাপ ফলদায়ক হবেন না। তো এখানে সন্তান পক্ষ মোটের উপরে আপনাদের ভালো থাকবে, তবে টেনশন যত কম করা যায় ততই আপনাদের জন্য মঙ্গলজনক হবে। এবার দাম্পত্য জীবন, সপ্তম ভাব থেকে দাম্পত্য জীবনকে বিচার করা হয়। আপনাদের সপ্তম ভাবের লর্ডকে, আপনাদের সপ্তম ভাবের লর্ড শুক্র গ্রহ কোথায় ট্রানজিট করছেন? শুক্র আপনাদের থার্ড হাউসে ট্রানজিট করছেন, তবে রাশি পরিবর্তন করবেন কবে? 28শে ডিসেম্বর। 28শে ডিসেম্বরের পরবর্তী সময় শুক্র আপনাদের ফোর্থ হাউসে অবস্থান করবেন। থার্ড হাউস ফোর্থ হাউসে শুক্রের অবস্থান তো ভালো থাকবে। তো এখানে দাম্পত্য জীবন আপনাদের ভালো থাকবে। দাম্পত্য জীবন নিয়ে বিশেষ কোনো দুশ্চিন্তার কারণ নেই, কারণ আপনাদের রাশি থেকে শনির ঢাইয়া প্রায় শেষ হতে চলেছে। শনি বক্রি থেকে মার্গী হয়ে গেছেন। তো যে নেগেটিভ প্রভাব আপনাদের উপর এতদিন পড়ছিল তার থেকে অনেক অংশেই মুক্ত হয়ে যাবেন। তো সম্পূর্ণ ডিসেম্বর মাসে দাম্পত্য জীবন আপনাদের ভালোই থাকবে। দাম্পত্য সংক্রান্ত কিছু সিদ্ধান্ত যদি নেওয়ার থাকে, দুজনে মিলে কোনো কাজের শুভারম্ভ যদি করতে চান, সেটাও আপনি অবশ্যই করতে পারেন। এবার ভাগ্য, নবম ভাব থেকে ভাগ্যকে বিচার করা হয়। আপনাদের নবম ভাবের লর্ড চন্দ্র, আর চন্দ্রপতি 2.25 দিন অন্তর রাশি পরিবর্তন করেন।
চন্দ্র যেহেতু ঘন ঘন রাশি পরিবর্তন করেন, ভাগ্যের দিক থেকে সাপোর্ট যে সবসময় আপনাদের প্রাপ্তি হয় সেটা কিন্তু নয়। সম্পূর্ণ ডিসেম্বর মাসের কথা যদি বলা হয় তো ডিসেম্বর মাসে আপনাদের রাশির লর্ড মঙ্গল গ্রহ আপনাদের ভাগ্যস্থানে অবস্থান করছেন, তো ভাগ্যের সাপোর্ট তো অবশ্যই পাবেন। আর ভাগ্যের সাপোর্ট যেহেতু পাবেন, কোনো কাজের শুভারম্ভ যদি করতে চান, কোনো ব্যবসা যদি শুরু করতে চান, অতি গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত যদি নেওয়া থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য ভালো সময় থাকবে। তো এখানে ভাগ্যস্থান ভালো থাকছে মানে ঘর পরিবারে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য যদি করতে চান সেটা করতে পারেন। লং ট্রাভেল, স্পিরিচুয়াল ট্রাভেল আপনাদের হতে পারে। একই সাথে নবম ভাব থেকে আমাদের বাবাকে বিচার করা হয়, তো পিতৃপক্ষ আপনাদের অবশ্যই ভালো থাকবে। তবে আপনার বাবার মধ্যে কিন্তু একটু রাগ কিংবা জেদ আপনি বেশি লক্ষ্য করতে পারেন, তো বাবার মুড বুঝে একটু চলার চেষ্টা করবেন। এখানে উচ্চশিক্ষার সাথে যারা যুক্ত আছেন, উচ্চশিক্ষার জায়গাটাও কিন্তু অবশ্যই আপনাদের ভালো থাকবে। রাশির লর্ড যেহেতু ভাগ্যস্থানে অবস্থান করছেন, তো ভাগ্যের সাপোর্ট ওভারঅল আপনাদের অবশ্যই প্রাপ্তি হবে। এবার কেরিয়ার, দশম ভাব থেকে কেরিয়ারকে বিচার করা হয়। আপনাদের দশম ভাবের লর্ড রবি অর্থাৎ সূর্যদেব কোথায় ট্রানজিট করছেন? আপনাদের রাশিতে ট্রানজিট করছেন, তবে রাশি পরিবর্তন করবেন 15 ডিসেম্বর। তো এখানে রাশিতে সেকেন্ড হাউসে পুরো ডিসেম্বর মাসেই রবির অবস্থানটা অত্যন্ত ভালো থাকছে, তো কাজও আপনাদের ভালো চলবে। কর্মজীবনের দিক থেকে সাকসেস প্রাপ্তির সম্ভাবনা তৈরি হবে। এখানে কর্মস্থানের লর্ড যেহেতু রাশিতে অবস্থান করছেন, 15 ডিসেম্বরের মধ্যে মধ্যেই কর্মজীবনের দিক থেকে বড় কোনো অ্যাচিভমেন্ট আপনাদের প্রাপ্তি হতে পারে। বিশেষ করে যারা সরকারি চাকরি করছেন আপনাদের কিন্তু অত্যন্ত ভালো সময় থাকবে। এই সময়ের মধ্যে কিছু পরিবর্তন যদি করতে চান, নিশ্চিতভাবে সেই পরিবর্তন আপনাদের জন্য শুভ ফলদায়ক হবে। একই সাথে আর চাকরির চেষ্টা যারা করছেন, বিশেষ করে সরকারি চাকরির যারা চেষ্টা করছেন, আপনাদের জন্যও সম্পূর্ণ ডিসেম্বর মাসই তো ভালো থাকছে, তবে 15 ডিসেম্বরের আগে পর্যন্ত সময়টা বেশি ভালো থাকবে। একই সাথে ব্যবসার কথা যদি বলা হয় তো সপ্তম ভাব থেকে ব্যবসা বিচার করা হয়। সপ্তম ভাবের লর্ডকে শুক্র গ্রহ আপনাদের থার্ড হাউসে অবস্থান করছেন। একই সাথে ব্যবসার কারক বুধ আপনাদের রাশিতে অবস্থান করছেন, তবে বর্তমানে নিচস্থ রয়েছেন। ব্যবসার দিকটা আপনাদের ওভারঅল ভালো থাকবে, বিশেষ কোনো দুশ্চিন্তার কারণ থাকছে না। তবে বুধ যেহেতু এখানে নিচস্থ রয়েছেন, ব্যবসাতে কখনো কখনো একটু আপ অ্যান্ড ডাউন আপনার থাকতে পারে। তবে ব্যবসার দিক থেকে বড় কোনো ডিল যদি ফাইনাল করতে চান সেটা করতে পারেন। ব্যবসা ওভারঅল আপনাদের ভালো চলবে। ব্যবসা হোক, পার্টনারশিপ হোক, ডেলি ইনকাম হোক, পজিটিভ রেজাল্ট অবশ্যই পাবেন সম্পূর্ণ ডিসেম্বর মাসে। তো এখানে ডিসেম্বর মাসে কি উপায় অবলম্বন করবেন? দেবগুরু বৃহস্পতির বীজ মন্ত্র জপ করুন, সেটা কি ওম গ্রাম গ্রিম ব্রহ্মসা গুরুবে নমঃ, রোজ 108 বার। একই সাথে উদীয়মান সূর্যকে জল অর্পণ করুন, পারলে সাথে আর শনির বীজ মন্ত্র জপ করুন, সেটা কি ওম প্রাম প্রিম প্রমসা শনিশ্বরায় নমঃ, রোজ 108 বার। কারণ আপনাদের রাশিতে শনির ধায়া যেহেতু চলছে, পজিটিভ রেজাল্ট অবশ্যই প্রাপ্তি হবে। তো কেমন লাগলো আলোচনা? আলোচনা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।